আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরেকটা পার্টি ড্রেস নিয়ে আসলাম, সম্পূর্ণ ইউনিক কালেকশন। আসলে বর্তমান সময় কিন্তু পার্টি ড্রেসের কিন্তু ঈদ আসার আগে অনেক পরিমাণ ডিমান্ড, অনেক পরিমাণ হাই। তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন এবং কালার কম্বিনেশন অসম্ভব লেভেল সুন্দর, রিয়েল একবারে স্টোন দিয়ে তৈরি করা, একবারে সুন্দর করে একটা গর্জিয়াস লুক দেওয়া। এবং তিনটা কালার কম্বিনেশন আপনারা নেবেন আর পরবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড ড্রেস, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আপনার সাইজ মেজারমেন্ট অনুযায়ী এত সুন্দর তিনটা কালার ভেরিয়েন্টের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান চিনন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। মার্কেটের বেস্ট সেলিং প্রাইসটা আমরা দিব এবং কালার কম্বিনেশন অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন এই যে পার্পেল কালারটা মার্কেটে এত পরিমাণ হাইপ, এত পরিমাণ ডিমান্ড। দেখেন এটার গলার নেক পোর্শনটা কিন্তু এবার সুন্দর করে কাজ করা থাকবে এবং অল ওভার বডিটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে একটা কাজ করা, গর্জিয়াস দেখেন, এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং দামান পোর্শনটা দেখেন কত সুন্দর এবং এটা আউটলুক দেখেন, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট থাকবে বাটার সিল্কের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ আমি ফেব্রিক্সটা বলে দিচ্ছি, সম্পূর্ণ ইন্ডিয়ান চিনন ফেব্রিক্সের মধ্যে। ড্রেসগুলোর সাইজটাও বলে দিলাম, স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে, সুন্দর করে একটা গর্জিয়াস লুকিং কাজ করা। এবং এই ড্রেসটা কিন্তু আপনার ড্রেসটা লং পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ ইঞ্চি লং এবং স্যালাডটা পেয়ে যাচ্ছেন টর্পেডো কাপড়ের মধ্যে। অরিজিনাল যে টর্পেডো কাপড় থাকে দেখেন, এই টর্পেডো কাপড়ের শাইনিংটা দেখেন কত সুন্দর। অনেকে কিন্তু নকলটা ইউজ করে, আমাদেরটা অরিজিনালটা পাবেন। এবং নিচের প্যান্টটা এবার সুন্দর করে কাজ করা থাকবে এবং স্যালার ইলাস্টিক দেওয়া থাকবে দেখেন। এবং বেস্ট কালার কম্বিনেশন, বেস্ট সাইজটা কিন্তু আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। এবং দেখেন অল ওভার মার্কেটে বেস্ট সেলিংটা প্রাইসটা আমরা দিচ্ছি দেখেন। এবং ওড়নাটা দেখেন কত বড়, একবার সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং আউটলুকটা অসাম। দেখেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। যারা পারচেজ করতে চাচ্ছেন স্ক্রিনশট নেন, আপনার ফুল নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন। এবং তিনটা কালার মারাত্মক লেভেলে সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, যারা পিএস কালার বা মিষ্টি কালার যারা পছন্দ করতেছেন তারা এই কালারটা পারচেজ করতে পারেন দেখেন। এবং আমরা এই ড্রেসগুলোর কালার কম্বিনেশন যেমনটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কোয়ালিটিটা ইনশিওর করে দিচ্ছি। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার পছন্দের ড্রেস কালার সাইজ আপনি চেক করে নিতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো বাহান্নটি থানার মধ্যে cash on delivery, home delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট না করে ডেলিভারি ম্যানের সামনে নিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা একশো চব্বিশ এবং অষ্টাশি নাম্বার দোকান, নিউ মার্কেট, ঢাকা। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণ ড্রেস রয়েছে, প্রচুর পরিমাণ স্টক রয়েছে। সো আপনার পছন্দের ড্রেসগুলো আপনারা এখান থেকেই সরাসরি যারা নিতে চান, ঢাকা নিউ মার্কেটের পাশাপাশি যারা আছেন বা ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি দেখে শুনে প্রোডাক্ট পারচেস করেন, তারা অবশ্যই আসতে পারেন। এবং যারা এই ভিডিওটা যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পছন্দের ড্রেস, কালার, সাইজ স্ক্রিনশট নেন, আপনার ফুল নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। এবং এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কেউ মিস না করতে চাইলে আপনারা দ্রুত এইচআর মার্টের সাথে থাকেন। এবং প্রত্যেকটা আমাদের কিছু কিন্তু ভাইরাল ট্রেন্ডিং ইউনিক কালেকশনগুলো সবার আগে এইচআর মার্ট ব্র্যান্ডে পাবেন। সো দেরি না করে অর্ডার করে ফেলেন। ধন্যবাদ।